তারিখে বিডিআরে যে নারকীয় হত্যাকাণ্ড চলেছিল সে সম্পর্কে বক্তব্য রাখার জন্যে এই বিডিআর হত্যাকাণ্ড যেটি সংগঠিত হয়েছিল আওয়ামী লীগ সরকারের ক্ষমতা আরোহণের প্রায় সাথে সাথেই এটি ইতিমধ্যে দেশে বিদেশে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে কিন্তু যে নারকীয় হত্যাকাণ্ডের পেছনে কারা রয়েছে কীভাবে এটি সংগঠিত হয়েছে এবং এতে সরকারের এবং বিদেশি শক্তির কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা এ সম্পর্কে সব কিছু এখনও ধোঁয়াশায়ী রয়ে গিয়েছে এ সম্পর্কে আমরা বিগত আটাইশে আগস্ট তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে একটি পত্র হস্তান্তর করি যেখানে অনুরোধ করা হয় যে এই নারকীয় হত্যাকাণ্ডের নতুনভাবে বিচার করে তদন্ত করে পুনর্বিচার করতে হবে এবং এর সাথে কারা কারা সংশ্লিষ্ট বিদেশি কোনো হস্তক্ষেপ আছে কি কী কারণে এই নারকীয় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল এ সম্পর্কে লিখিতভাবে এবং একটি কমিশন গঠন করার জন্যে লিখিতভাবে আমাদের বিএনপি পক্ষ থেকে মাননীয় মহাসচিব হস্তান্তর করেন আরও দুজন সদস্য সেখানে ছিলেন এখানে উপস্থিত জনাব সালাউদ্দিন এবং জনাব আমির খুসরু এই তিনজন তিনজনের সমন্বয়ে গঠিত প্রতিনিধি দল এ সম্পর্কে আলাপ আলোচনা করার পর তারা একটি স্মারকলিপি হস্তান্তর করেন প্রধান উপদেষ্টার কাছে এবং আমরা অত্যন্ত আনন্দিত যে অতি অল্প সময়ের মধ্যেই প্রধান উপদেষ্টার সম্মতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এই নারকীয় হত্যাকাণ্ডের পুনর্বিচার পুনঃ তদন্ত এবং নতুনভাবে এর কার্যক্রম সমাপ্ত করার জন্যে উদ্যোগ গ্রহণ করেছেন সেজন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বিডিআরের এই হত্যাকাণ্ডটি এতই মর্মান্তিক যে সম্পর্কে আমাদের বলতেও আমরা শিহরিত হয়ে উঠি সাতান্ন জন সামরিক কর্মকর্তা যারা দেশের বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে চৌকশ কর্মকর্তা ছিলেন এবং এগারো জন বেসামরিক নাগরিককেও হত্যা করা হয়েছে এই কারণে যে এই বিদ্রোহের আড়ালে বিডিআরের এই বিদ্রোহের তৎকালীন মহাপরিচালক জেনারেল শাকিল আহমদ সহ এই মেধাবী কর্মকর্তা বৃন্দ এবং সতেরো জন বেসামরিক লোককে নৃশংসভাবে হত্যা করা হয় পিলখানার অভ্যন্তর থেকে আট জন সেনা কর্মকর্তার লাশ উদ্ধার করা হয় নির্মহ এবং উন্মুক্ত তদন্ত হলে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে সরকার গঠনের শুরুতেই দেশ প্রেবিক সেনা এর প্রধান কারণ কী ছিল আমাদের ধারণা যে দেশপ্রেমিক সেনাবাহিনীর মেরুদণ্ড ও নৈতিক বল ভেঙে দেবার জন্যে এবং জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বকে মারাত্মক ঝুঁকিতে ফেলে বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর নতজানু পররাষ্ট্রের নতজানু রাষ্ট্রে পরিণত করার জন্যেই এই হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছিল এতে জড়িত ছিল বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে বেশ কিছু ব্যক্তি সুপরিকল্পিতভাবে ফ্যাসিস হাসিনার মদদে এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলে জনমনে বিশ্বাস রয়েছে এ হত্যাকাণ্ডে তৎকালীন সরকার শেখ হাসিনা ছাড়াও সেনাপ্রধান মঈনু আহমদ শেখ নূর তাপস নুরাম চৌধুরী লিটন শেখ সেলিম শেখ হেলাল জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম হাসানুল কিনু সাহারা খাতুন সহ আরও অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়বর্গ জড়িত ছিলেন বলে জনমনের ধারণা রয়েছে আমাদের মহান মুক্তিযুদ্ধেও এতজন অফিসার একসাথে নিহত হওয়ার কোনো নজির নাই এবং হত্যাকাণ্ড যখন শুরু হয় বিডিআর প্রধান জেনারেল শাকিল সেনাবাহিনীর প্রধান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তাদেরকে টেলিফোনে সাহায্য পাঠাবার জন্য অনুরোধ করেছিলেন তারা কেউই কর্ণপাত করেননি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এই বিদ্রোহ অতি সহজেই দমন করা যেত সামরিক বাহিনীর নিয়ম হল যে কোনো অফিসার বা সামরিক বাহিনীর কোনো সদস্য যদি শোনে অমুক স্থানে একটি বিদ্রোহ সংগঠিত হয়েছে তখন এই অফিসারের অবশ্য কর্তব্য সেই বিদ্রোহ দমন করার জন্য ব্যবস্থা গ্রহণ করা এবং যদি এই বিদ্রোহ দমন করার জন্যে সেই অফিসার বা সদস্য কোনো কার্যকর পদক্ষেপ না হেন তাহলে তাকেও এই বিদ্রোহের অ্যাকমপ্লিস হিসাবে ধারণা করে নেওয়া হবে এবং সেও ইকুয়ালি পানিশেবল একটা অফেন্স করেছে বলে আমরা ধরে নিয়ে থাকি সবচাইতে ঈশ্বরের সাথে আমরা লক্ষ্য করলাম যে সেনাবাহিনীর হত্যাকাণ্ড ঘটার পর পর সেনাবাহিনীর সদস্য সাজওয়া যানসহ অতি অল্প সময়ের মধ্যেই বিডিআরের ওয়ালের বাইরে অবস্থান নেওয়ার পর যখন তারা এই বিদ্রোহ দমন করার জন্য মিলিটারি অ্যাকশানে যাবে এ সময় সেনাবাহিনী প্রধান মঈনু আহমদ এবং ব্রিগেড কমান্ডার ফর্টি সিক্স ব্রিগেড তারা কোনো ধরনের অপারেশন চালাতে এই বাহিনীকে নিষেধ করেন এই হত্যাকাণ্ডের পর প্রধানমন্ত্রীর কর্মকাণ্ড অত্যন্ত রহস্যজনক সেনাবাহিনী যাতে কোনো ধরনের অ্যাকশানে না যায় তিনি সেনাবাহিনী প্রধান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান তাদেরকে যমুনাতে তার অফিসের কাছে একটি কক্ষে বসিয়ে রেখেছেন কোনো কাজ নেই তাদের সাথে আলাপ আলোচনাও নাই যে ক্রুশিয়াল টাইমে অপারেশান করলে প্রাণসমূহ রক্ষা করা যেত এইভাবেই তিনি এই উদ্দেশ্যমূলকভাবে এটিকে নষ্ট করেন এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা প্রথম দিকে কিছুটা আতঙ্কিত ছিল সেনা অভিযানের ভয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তাদেরকে যমুনাতে ডাকেন ডেকে সেরাটন থেকে খাবার দিয়ে আপ্যায়ন করেন এবং সাথে সাথে অতি অল্প সময়ের মধ্যে একটা সাধারণ ক্ষমা ক্ষমা ঘোষণা করেন এবং পৃথিবীর ইতিহাসে যেটি নাই ডিএডি টৌহিত যিনি একজন জেসিও তাকে একবারে মেজর জেনারেল পদোন্নতি দিয়ে তাকে বিডিআর বাহিনীর মহাপরিচালক হিসাবে নিয়োগ দেন অবিশ্বাস্য কর্মকাণ্ড একজন সুবেদারকে মুহূর্তের মধ্যে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে একটা বাহিনী প্রদান করে দেওয়া হল এবং তাদের সাথে যে আচার আচরণ করা হয়েছে এতে বোঝাই যায় যে এই হত্যাকাণ্ডটি একটি সুপরিকল্পিত সরকারি দল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃদ্বন্দ্বদের যোগ সাজশেই এটি সম্পন্ন হয়েছিল বাইশে ফেব্রুয়ারি তারিখে আওয়ামী লীগ নেতা ওয়ার্ড কাউন্সিলর তোরাবালির বাসায় এই সেনা বিডিআর কর্মকর্তাদের বিডিআর সৈনিকদের সাথে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের একটি বৈঠক হয় সেই বৈঠকেই আমরা জানতে পেরেছি পরবর্তীকালে যে এখানে এই বিদ্রোহটি কিভাবে সংগঠিত হবে কীভাবে হত্যাকাণ্ড চালানো হবে কীভাবে গুম করা হবে সকল পরিকল্পনা এই মিটিংয়ে আওয়ামী লীগের এই সভায় স্থির করা হয় হত্যাকাণ্ড ঘটার পর কয়েকটা কমিশন করা হয়েছে জাতীয় কমিশন জনাব আনিসুজ্জামানের নেতৃত্বে করা হয়েছে ইনকোয়ারি কমিটি করা হয়েছে কিন্তু সেটা কোনো কার্যক্রম দেখতে পায়নি সেনাবাহিনীরও একটি কোর্ট অফ ইনকোয়ারি করা হয়েছে যার নেতৃত্বে ছিলেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তখনকার লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর তারা প্রায় সাতশো জন সংশ্লিষ্ট ব্যক্তিদের ইন্টারভিউ নিয়েছিলেন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেমন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দের বক্তব্য রাখার জন্য আহ্বান জানালো তারা কোনো বক্তব্য দেননি যার ফলে জেনারেল জাহাঙ্গীরের সাবমিট করা এই রিপোর্টটি এখনও অন্ধকারেই রয়ে গিয়েছে বিগত চোদ্দোটি বছর ধরে আমরা যারা বিএনপি নেতৃবৃন্দ সাধারণ মানুষ প্রাক্তন সৈনিকবৃন্দ আমরা পঁচিশে ফেব্রুয়ারি তারিখে সেনানিবাসে গুরুস্থানে গিয়ে প্রতিবছর কবর জায়ারত করেছি এবং সাংবাদিক সম্মেলনে আমরা এই আশা ব্যক্ত করেছিলাম যে এই হত্যাকাণ্ডের প্রকৃত বিচার হবে এবং যে সকল রিপোর্ট জনগণ জানে না সে সম্পর্কেও আলোকপাত করা হবে কিন্তু এত বছর ধরে আমাদের সেই প্রত্যাশা বিফলে গিয়েছে আওয়ামী লীগের সরকার বিনা ভোটে গঠিত সরকার নৈশ ভোটের সরকার তারা এই বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু পরিণতিতে গমন করার জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ তারা গ্রহণ করে নেই আজকে এতদিন পর আল্লাহর রহমতে আবার সেই সুযোগ এসেছে একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার সমর্থন নিয়ে আমাদের সকলের সমর্থন নিয়ে দায়িত্বে আছে আমরা আশা করব এখন এতদিন পরে এতদিন যেটি অন্ধকারে রয়েছে সেগুলো আবার আলোর মুখ দেখবে জেনারেল জাহাঙ্গীর নিজে যে তদন্ত কমিটির প্রধান ছিলেন যেটি প্রকাশ করা যায়নি তিনি এটি পূর্ণাঙ্গ রূপে আবার প্রকাশ করবেন যাতে করে এই হত্যাকাণ্ডের পূর্বপর সকল ঘনিষ্ঠ সকল সংশ্লিষ্ট ঘটনাগুলোর সাথে উপর আলোকপাত করা হবে এই ঘটনায় জেনারেল মঈন তিনি অত্যন্ত দুর্বলতার পরিচয় দিয়েছেন বোঝাই যাচ্ছে এই সেনাবাহিনী কমান্ড করার জন্য তিনি সম্পূর্ণভাবে অনুপযুক্ত এবং ব্যর্থ হয়েছেন তার কোনো প্রয়োজন ছিল না প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তার কাছ থেকে নির্দেশ নেওয়ার সেনাবাহিনী এমবিএমএল স্পষ্ট স্পষ্টভাবে বলেছে বিদ্রোহ কীভাবে দমন করতে হবে এই বিদ্রোহ দমন করার জন্য সেনাবাহিনী প্রধানে কারো কাছ থেকে নির্দেশ গ্রহণ করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু তিনি ইচ্ছাকৃতভাবে কিংবা আওয়ামী লীগ সরকারের উচ্চপদস্থ ব্যক্তিবর্গের প্ররোচনায় এই অফিসার থেকে রক্ষা করার জন্য তিনি যাননি এবং এই হত্যাকাণ্ডের দায় তিনিও এড়াতে পারেন না যেমন এড়াতে পারেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ বাংলাদেশ সেনাবাহিনীর মনোবল ধ্বংস করে দেবার জন্যেই এই ধরনের নারকীয় হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল এ কথা বলাই বাহুল্য এই হত্যাকাণ্ডের পরের দিন আঠাইশে ফেব্রুয়ারি তারিখে যেহেতু সেনাবাহিনীর অভ্যন্তরে অফিসারদের মধ্যে খুব ক্রমশ ধুমাহিত হয়ে উঠছিল ক্রোধে ফেটে পড়ছিল সেনাবাহিনীর সদস্যবৃন্দ এতজন সেনা কর্মকর্তার হত্যাকাণ্ড তো একটি বিরাল ঘটনা বিরল ঘটনা এদেরকে শান্ত করার জন্যেই তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে সকল অফিসারদেরকে নিয়ে একটি বৈঠক করেন সেখানে সকল ধরনের সেনা কর্মকর্তাবৃন্দ এই হত্যাকাণ্ডে বিচার দাবি করেন এবং কেন এই ধরনের হত্যাকাণ্ড হলো কেন তাদেরকে রক্ষা করা গেল না এই সম্পর্কে প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের কাছ থেকে কৈফিয়ত দাবি করেন এর ভিডিও আপনারা অনেকেই দেখেছেন আমরাও দেখেছি পরবর্তীকালে এখানে যারা ভোকাল ছিলেন সেই সব কর্মকর্তা প্রায় পঞ্চাশ জন অফিসারকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয় এবং তারা পরবর্তীকালে নানান ধরনের নিগ্রহের শিকার হন আমরা আশা করব এই যেই তদন্ত কমিটি পুনর্বিচার এবং পুনঃ তদন্তের জন্য দায়িত্ব নিয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে তারা এই কর্মকর্তাদের সাথে প্রয়োজনীয় আলাপ আলোচনা করে তাদেরকে আবার সেনাবাহিনীতে পুনর্বহাল করবেন এ হত্যাকাণ্ডের সাথে যে বিদেশি ষড়যন্ত্র জড়িত এটি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক মনে করে আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ডে এই এত বছরের কর্মকাণ্ডে প্রমাণিত হয়েছে যে এক তো তারা নির্বাচিত জনগণের প্রতিনিধিত্ব নয় তারা প্রতিবেশী রাষ্ট্রের আজ্ঞাবহ একটি প্রতিষ্ঠান তাদের একমাত্র কাজ হল প্রতিবেশীকে সার্ভিস দেওয়া বাংলাদেশের ভূখণ্ড এবং বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সম্পদ প্রতিবেশী রাষ্ট্রকে সহায়তা করার জন্যেই আমাদের সার্ব স্বাধীনতার সার্বভৌমত্বকে চরমভাবে লঙ্ঘন করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আমরা অপেক্ষা আমরা দেখতে চাই যে বর্তমান সরকার যেভাবে এই পুনঃ তদন্ত এবং পুনর্বিচারের উদ্যোগ গ্রহণ করেছে এটি যাতে সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে আমরা বিএমটি তরফ থেকে তাদেরকে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করব এবং যে পরে যে সকল ঘটনার বিবরণ বা যেসব ব্যক্তিবর্গ যারা অত্যন্ত ভাইটাল উইটনেস ছিলেন এই ঘটনায় তারা কেউ বিদেশে চলে গিয়েছেন কেউ মৃত্যুবরণ করেছেন এখানে আমাদের উপস্থিত ব্রিগেডিয়ার শামস তিনি জেনারেল জাহাঙ্গীরের তদন্ত কমিটির একজন সদস্য ছিলেন এই তদন্ত কমিটি যেহেতু আলোর মুখ দেখেনি এবং যথাযথভাবে কার্যক্রম পরিচালনা করতে পারেনি তাদের একজন সদস্য এই কমিটি থেকে পদত্যাগ করে গিয়েছিলেন অনেক অ্যানোমালি রয়েছে কিন্তু যেহেতু এই ঘটনাটি হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশের স্বাধীনতা সার্বত্রের লঙ্ঘন ঘটেছে এবং ভবিষ্যতের সুদূর প্রসারী কার্যক্রম রয়েছে বাংলাদেশকে একটা পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করার জন্যে যাদের কোনো শক্তিশালী সেনাবাহিনী থাকবে না সেই রহস্য উন্মোচিত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকাণ্ড দেখে মাঝে মাঝে আমরা অবাক হয়ে যাই এমনভাবে শেখ হাসিনার নেতৃত্বে এই সেনাবাহিনী পরিচালিত হয়েছে এটি যে একটি ট্র্যাডিশনাল সেনাবাহিনী বোঝার কোনো উপায় নাই এই সেনাবাহিনীর জেনারেলরা বক্তব্য রাখেন মনে হয় ছাত্রলীগের নেতা বক্তব্য দিচ্ছেন উনিশশো সালে আমরা ইস্টবেঙ্গল রেজিমেন্টের কয়েকজন অফিসার মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছিলাম আমাদের সৃষ্ট এই সেনাবাহিনী জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করেছিল প্রত্যেকটি আন্দোলনের সংগ্রামে জনগণের সাথী হয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছিল কিন্তু সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্যেই প্রাথমিক পদক্ষেপ হলো এই বিডিআর হত্যাকাণ্ড তো আমরা আশা করব বর্তমান সরকার নির্মোহভাবে নিরপেক্ষভাবে এই ঘটনা তদন্ত করবেন এবং পুনর্বিচারের কাজ দ্রুত শুরু করবেন ইতিমধ্যে অনেক নিরীহ ব্যক্তিকে দণ্ডিত করা হয়েছে অনেক দোষী ব্যক্তি শাস্তির আওতার বাইরে চলে গিয়েছে যাই হোক তবু আমরা সর্বশেষে ধন্যবাদ জানাচ্ছি বর্তমান সরকারকে যে তারা বিএনপির অনুরোধে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ ঘটনার রহস্য উন্মোচনের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এবং এটি বাংলাদেশের ভবিষ্যৎ পথ পরিক্রমার জন্য অত্যন্ত জরুরি যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য যে সকল দেশ এবং প্রতিষ্ঠান যে সব রাজনৈতিক দল প্রতিবেশী রাষ্ট্রের দালাল হিসাবে অপকর্মে লিপ্ত ছিল তাদের সকলের চেহারা উন্মোচিত হোক জনগণের স্বার্থে আমরা একটা নতুন যাত্রা শুরু করতে চাই আমরা ইতিমধ্যেই আমাদের দল থেকে বলা হয়েছে আমরা বর্তমান প্রফেসর ইউনিসের নেতৃত্বাধীন অন্তর্ভর্তী সরকারকে স্বল্পত ধরনের সাহায্য সহযোগিতা করব আমরা এটিও আশা করেছি যে যৌক্তিক সময়ের মধ্যে তিনি একটি নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের কাছে রাষ্ট্রীয় দায়িত্ব হস্তান্তর করবেন তার আগে অতি অল্প সময়ের মধ্যে এই নারকীয় বিডিআর হত্যাকাণ্ডের আমরা একটা সুষ্ঠু পরিণতি দেখতে চাই বিচার চাই যাতে করে আমাদের যেই ক্ষতিগ্রস্ত পরিবারসমূহ তারা যেন এ ব্যাপারে তাদের যাতে অন্তর শান্ত হয় আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং সাধারণ নাগরিকেরাও বর্তমান সামরিক বাহিনীর কর্মকাণ্ডর প্রতি তীব্র ক্লোজ মনিটরিং করছি এবং এখন পর্যন্ত যে সব কর্মকাণ্ড পরিচালিত হয়েছে এবং বিশেষ করে শেখ হাসিনাকে শেষ মুহূর্তে দ্রুত সরকার থেকে বাইরে নিক্ষেপ করার জন্যে এবং ছাত্র জনতার বিপ্লবে পূর্ণাঙ্গ সহায়তা করার জন্যে বাংলাদেশের বর্তমান সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং সামরিক বাহিনীর সকল সদস্যদেরকে আমরা